তো এটা দিয়ে মাইলেজ টেস্ট করব। এটা দিয়ে হাফ লিটার আছে এখানে, হাফ লিটার দিয়ে চালাবো। আর এটা হলো তেল শেষ হয়ে গেলে আবার পাম্পে এসে তেল ভরতে হবে। তো বাইক ধাক্কাচ্ছে আর যাচ্ছে না। আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো আজকের ভিডিওটি খুব স্পেশাল, কারণ আজকে করব বাইকের মাইলেজ টেস্ট। হ্যাঁ, আজকে করব বাইকের মাইলেজ টেস্ট। তো দেখব আমার বাইকে 1 লিটার তেলে কতটুকু যায় বা কতটুকু মাইলেজ দেয়। তো এখন যাব আগে গ্যারেজে, আমার বাইকে কিছু তেল রয়েছে, এই তেলটা আগে বের করে নেব। তো বাইকে যা তেল রয়েছে তা বের করে নেব। তো এই যে যতটুকু তেল ছিল সব বের করে ফেললাম বোতলে।
আপনি অনেক দূরে দূরে যান নাকি ভিডিও করেন?
তো বাইকে যা তেল ছিল মোটামুটি সবই বের করে ফেললাম। এখন শুধু কার্বোরেটরে অল্প কিছু তেল রয়েছে, তো ওটা শেষ করে তারপর মাইলেজ টেস্টটা করব। তো এখন যাব পাম্পে তেল নিতে, আর আমার সাথে দুটি বোতল নিয়েছি। আর 2 লিটার তেল দেন তো, 2 লিটার দিন।
2 লিটার থেকে কিছুটা কম। তো 2 লিটার থেকে আবার হাফ লিটার আমি তেলটা নামিয়ে রাখি। তো এটা দিয়ে মাইলেজ টেস্ট করব। এটা দিয়ে হাফ লিটার আছে এখানে, হাফ লিটার দিয়ে চালাবো। আর এটা হলো তেল শেষ হয়ে গেলে আবার পাম্পে এসে তেল ভরতে হবে। তো আমার বাইকে এখনও কিছু তেল রয়েছে, তো এটাকে শেষ করতে হবে চালিয়ে। যে এখনও মোটামুটি বেশ কিছু তেল রয়েছে। সো এভরিওয়ান, এই যে বাইকের তেল শেষ, এখন আর স্টার্ট নিতেছে না, এই যে স্টার্ট কোনোভাবে নিতেছে না। তো এখন তেলটা ভরি, যা তেল আছে আমার কাছে।
তো আমার মিটারের বাটনগুলো নষ্ট, যার কারণে আমি ট্রিপ, তাই আমি মিটারটা জিরো করতে পারছি না। তো এখন আমার বাইক রয়েছে 9140.8 কিলোমিটার। তো এখান থেকে স্টার্ট করতেছি। তো দেখি হাফ লিটার তেলে কতটুকু যায়। তারপর হাফ লিটার তেলে যতটুকু যায় ওটাকে 2 দিয়ে গুণ দিলেই বের হয়ে যাবে আমার বাইকে 1 লিটারে মাইলেজ কত দেয়। তো সিটি রাইডও করব, প্লাস একটু হাইওয়েতেও যাব। বাইক ধাক্কাচ্ছে।
তো বাইক ধাক্কাচ্ছে আর যাচ্ছে না। তো কত কিলো হয়েছে? 9154 কিলো। তো 9154 কিলোতে এসে বাইকের তেল শেষ।
সো এভরিওয়ান, আমি যখন ভিডিওটি স্টার্ট করি তখন বাইকটি ছিল 9140 কিলোমিটার রানিং। আর যখন ভিডিওটি শেষ করি, অর্থাৎ যখন আমার হাফ লিটার তেল শেষ হয়, তখন বাইকটিতে ছিল এই 9155 কিলোমিটার। তো হাফ লিটার তেলে আমি 15 কিলোমিটার মাইলেজ পেলাম, তাহলে 1 লিটার তেলে আমি মাইলেজ পাবো 30। তো 30 কীভাবে, এটা তো আমার মাথায় আসছে না। আমি কিছুদিন আগেও মাইলেজ টেস্ট করেছিলাম, তখন আমি প্রায় 40-41-এর কাছাকাছি পেতাম। তো এখন আবার 30 কেন, এটাই বুঝতে পারলাম না। তো মাইলেজ এত ডিফারেন্স আবার কীভাবে হয় সেটাই বুঝতে পারতেছি না। তো মাত্র মাইলেজ পাচ্ছি কত, 30। ভাই কীভাবে সম্ভব? 10 কিলোমিটার কমে গেল। কীভাবে মাইলেজ কমলো, আবার মাইলেজ বাড়াবো কীভাবে? তো এগুলো জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং পরবর্তী ভিডিওগুলোতে আমি আপনাদেরকে আস্তে আস্তে জানাবো বা কী কারণে আমার মাইলেজ কমলো সেগুলো আমি দেখব, যে এগুলোর কারণগুলো কী কী, মাইলেজ কমার কারণগুলো কী কী এবং মাইলেজ কীভাবে বাড়াবো, এবং সেটিও আপনাদের সাথে শেয়ার করব। সো এভরিওয়ান, আজকের ভিডিওটি খুবই হতাশাজনক ছিল আমার জন্য। তো যাই হোক, 30 আলহামদুলিল্লাহ। তো আশা করছি খুব শীঘ্রই বাইকের মাইলেজ আবার বাড়িয়ে ফেলবো। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে খুব শীঘ্রই একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।